আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। প্রধান নির্বাচন commissioner C S C A M Nasir Uddin বলেছেন, ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সেই লক্ষ্যে নিয়ে এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। শনিবার বিকেলে বরিশাল সার্কিট হাউস মিলনায়তনে আসন্ন সংসদ নির্বাচন উপলক্ষে বিভাগীয় ও জেলা পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি একথা বলেন। সিএসসি বলেন, আইন অনুযায়ী জাতিকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য কাজ করতে হবে। নির্বাচন সুষ্ঠু করার জন্য নির্বাচন কমিশন ও স্থানীয় প্রশাসন কাজ করবে। মহেশখালীর মাতারবাড়ি কয়লা তাপ বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। গতকাল বিকেলে বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনে যান তিনি। এর আগে জেলা প্রশাসক কেন্দ্রের সম্মেলন কক্ষে কয়লা তাপ বিদ্যুৎ কেন্দ্র ও গভীর সমুদ্র বন্দর নিয়ে সংশ্লিষ্টদের সাথে মতবিনিময় করেন। তিনি বলেন, বিদ্যুৎ কেন্দ্র গভীর সমুদ্র বন্দর হয়ে গেলে মহেশখালী হবে সিঙ্গাপুরের আদলে দ্বিতীয় সিঙ্গাপুর সিটি, যা দেশের অন্যতম উন্নয়নের হার হিসেবে কাজ করবে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালীর কালামার ছড়ায় বাংলাদেশ কোস্ট গার্ড অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ ও অস্ত্র তৈরির সরঞ্জাম সহ নয় জনকে আটক করেছে। গতকাল রাতে বাংলাদেশ কোস্ট গার্ডের এক প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, শনিবার দুপুরে বাংলাদেশ নৌবাহিনীর সহায়তায় উপজেলার কালামারছড়ার সামিরা ঘোনা, মোহাম্মদ শাহ ঘোনা, নয়াপাড়া ও টেকপাড়া এলাকার অভিযান চালায় কোস্ট গার্ড। অভিযানে সন্ত্রাসীদের আস্তানা থেকে একটি বিদেশি পিস্তল, আটটি দেশীয় আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড তাজা গোলা, পনেরো রাউন্ড তাজা কার্তুজ, তেরোটি দেশীয় অস্ত্র, বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম সহ দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয়। এ সময় জিয়া বাহিনীর নয় সদস্যকে আটক করা হয়। কালামার ছড়া এলাকায় জিয়া বাহিনীর অস্ত্রের মুখে জিম্মি করে স্থানীয়দের লবণ মাঠ ও চিংড়ির ঘের অবৈধভাবে দখল করত বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। এদিকে উখিয়ায় দেশীয় তৈরি একটি ওয়ান শুটার গান ও এক রাউন্ড তাজা গুলি সহ এক রোহিঙ্গা যুবককে আটক করেছে পুলিশ। গতকাল পালংখালী ইউনিয়নের ক্যাম্প উনিশ ঘোনারপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক মোহাম্মদ তৈয়ব একই ক্যাম্পের সি দশ ব্লকের মৃত সাব্বির আহমেদের ছেলে। উখিয়া থানার অফিস ইনচার্জ মোহাম্মদ জিয়াউল হক বিষয়টি নিশ্চিত করেছেন। নারীর সৃজনশীলতা, উদ্যোক্তা বিকাশ, দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও পর্যটনকে একসাথে উদযাপনের লক্ষ্যে পর্যটন শহর কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে মেহেদি ফেস্ট দু হাজার পঁচিশ। গতকাল হোটেল মোটেল জোনের একটি হোটেলে এর আয়োজন করে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও। এতে লাইভ মেহেদি ডিজাইন, হেনাভিত্তিক পণ্য, হস্তশিল্প প্রদর্শনের পাশাপাশি বাহারি কারুকাজ সম্বলিত পণ্য নিয়ে নারী উদ্যোক্তাদের চোদ্দটি স্টল স্থান পায়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফার ইয়াসমিন চৌধুরী। তিনি বলেন, উৎসবটি পর্যটকদের জন্য এক অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা তৈরি করবে। একই সঙ্গে নারী উদ্যোক্তাদের জন্য এটি হবে আত্মনির্ভরতার এক উজ্জ্বল উদাহরণ। এই উৎসবের মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্যবাহী মেহেদি শিল্পকে নতুনভাবে পর্যটন খাতের সঙ্গে যুক্ত করা হয়েছে বলে জানায় আয়োজকরা।
উখিয়ায় বাণিজ্যিক ভিত্তিতে উচ্চ ফলনশীল জাতের শিম চাষ করে লাভবান হয়েছে চাষিরা। বাজারে ভালো দাম পাওয়ায় বেশ খুশি তারা। কৃষি সম্প্রসারণ বিভাগ জানায়, উপজেলার পাঁচটি ইউনিয়নে চলতি মৌসুমে পঁচাশি হেক্টর জমিতে শিম চাষে আবাদ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রা চেয়ে বিশ হেক্টর বেশি। এবারের আবহাওয়ায় পরিবেশ অনুকূল থাকার পাশাপাশি প্রযুক্তি ব্যবহার ও হাইব্রিড জাতের বীজ দিয়ে আবাদ করায় আশানুরূপ ফলন উৎপাদন সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় চাষিরা। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মুস্তাক আহমদ জানায়, জায়গা নির্বাচন, রোপণ পদ্ধতি, প্রযুক্তি ব্যবহার, জৈবিক উপায়ে রোগবালাই দমন, পরিমিত সার ব্যবহার, উৎপাদন বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল রাতে শহরের কলাতলী মোড়ে অবস্থিত বেসরকারি এই প্রতিষ্ঠান অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার জাহাঙ্গীর সেলিম জানান, ইসলামিক স্টাডিজ বিভাগের একটি কম্পিউটার শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। এ সময় কয়েকটি কম্পিউটার ও কিছু বই পুড়ে যায়। ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একাধিক ইউনিট। রাত নয়টার দিকে আগুনে পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বায়ান্নতম গ্রীষ্মকালীন জাতীয় স্কুল মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতায় চট্টগ্রাম অঞ্চলে সাফল্য ধরে রেখেছে মহেশখালীর মডেল হাই স্কুলের ছাত্র সাঁতারু বেলাল। চট্টগ্রাম অঞ্চলের খেলা চারটি ইভেন্টে প্রথম স্থান অর্জন করেছে বেলাল। জাতীয় স্কুল মাদ্রাসা ক্রীড়া সমিতির চট্টগ্রাম অঞ্চল সিজেকেএস সুইমিং পুলে গতকাল এই সাঁতার প্রতিযোগিতার আয়োজন করে। প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ইলিয়াস উদ্দিন আহমদ। এতে শিক্ষা বোর্ডের কর্মকর্তা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নয়টা চব্বিশ মিনিটে, চলবে বিকেল তিনটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।